শুষ্ক মৌসুমে ব্রহ্মপুত্রের নদীর 2/3 পানি যদি চীন কিংবা ভারত সরিয়ে নেয়, বাংলাদেশের অর্ধেক এলাকা মানুষ বসবাসের অনুপযোগী হয়ে পড়বে, এমন আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
আর বাস্তবতা হচ্ছে পানি সরিয়ে নেয়ার সেই পরিকল্পনা ভারত আর চীনের আছে, অথচ bangladesh এই নিয়ে একেবারেই নিশ্চুপ। G M Mostafizul আলমের রিপোর্ট।
Bramhaputra বাংলাদেশের যে নদী যমুনা নামে পরিচিত। শুষ্ক মৌসুমে বাংলাদেশের মোট পানি প্রবাহের ৭৫% আসে এই নদী থেকে, যার উপর নির্ভরশীল দেশের ৭০% মানুষ। উৎসস্থল চীনে এই নদীর নাম ইয়ারলাং সাংপো, যে নদীর উপর এরই মধ্যে একটি ড্যাম তৈরি করেছে চীন, অনুমোদন দিয়ে রেখেছে আরও তিনটি। তাদের দাবি এগুলো সবই জলবিদ্যুৎ প্রকল্প, পানি প্রত্যাহারের জন্য নয়। তবে তাদের যে উত্তরমুখী পানি সরিয়ে নেওয়ার মহাপরিকল্পনা আছে, তাতে এই নদীর পানিও যুক্ত হতে পারে বলে আশঙ্কা আছে। চীন থেকে অরুণাচল প্রদেশ দিয়ে ভারতে ঢুকে এর নাম হয়েছে Bramhaputra. এরপর উত্তর পূর্ব ভারত ঘুরে প্রবেশ করেছে বাংলাদেশে। এই নদীর অববাহিকায় বেশ কয়েকটি ড্যাম তৈরি করেছে ভারতও। এখন তারা মেগা ড্যাম প্রকল্পের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের জন্য সবচেয়ে উদ্বেগের বিষয় ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্প। তাদের ২৬টি প্রকল্পের মধ্যে অন্যতম ব্রহ্মপুত্রের পানি সরিয়ে দক্ষিণ ভারতে নিয়ে যাওয়া।
চীনই সরিয়ে নিক আর ভারতে সরিয়ে নিক, এর ফলাফল কিন্তু দক্ষিণ আমাদের দেশের উপরে ব্যাপক মাত্রায় পড়বে। যেটুকু পানি আসে Bramhaputra দিয়ে শুকনো মৌসুমে, তার 2/3 পানি যদি নিয়ে যায়, বাংলাদেশের একটা বড় অংশ এবং বাংলাদেশের 50%-এরও বেশি বাস্তু সংস্থানের সংকটের কারণে এখানে মানুষের অযোগ্য হয়ে পড়বে দেশের অর্ধেকের বেশি এলাকা।
ভারত ব্রহ্মপুত্রর পানি তাদের রিভার লিঙ্কিং প্রজেক্টের মাধ্যমে দক্ষিণাত্যে নিয়ে যেতে চাচ্ছে। বাংলাদেশের উচিত হবে পুরো প্রকল্পটা সম্পর্কে জেনে বাংলাদেশের উপরে বিরূপ প্রতিক্রিয়া কি হবে সেটা নিরূপণ করে তার
bangladesh তার অধিকার রক্ষা করতে পারবে কি পারবে না তা রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করে বলে মনে করেন বিশেষজ্ঞরা। সমস্যা সমাধানে দরকার অববাহিকা ভিত্তিক ব্যবস্থাপনা, আর তা ভারত, bangladesh, চীনের যৌথ উদ্যোগ ছাড়া সম্ভব নয়।
bangladesh এবং ভারত যদি যৌথভাবে চীনের কাছে যায় তাহলেই অববাহিকা ভিত্তিক সমাধানটা হতে পারে, কিন্তু তার আগে প্রয়োজন ভারত আর বাংলাদেশের মধ্যে সহযোগিতা, যেটার রাজনৈতিক ফর্মুলেশনটা দেয়া হয়েছে 2011-তে। এখন এটা কার্যকর করার ব্যাপার।
bangladesh, আমি বলবো যে চীনের ওই বড় প্রকল্পের ব্যাপারে নিশ্চুপ রয়েছে, যেটা একটা সংকটের বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো যে আন্তঃনদী সংযোগ নিয়েও bangladesh খুব যে কড়াভাবে ভারতের কাছে তথ্য তথ্য চেয়েছে বা নিশ্চয়তা চেয়েছে এমনটি না।
অনেকবার যোগাযোগ করেও এ বিষয়ে কথা বলতে পানি সম্পদ মন্ত্রীর দেখা মেলেনি। তবে কিছুদিন আগে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে এ নিয়ে তারা কাজ করছে।
পানি সম্পদ মন্ত্রণালয় এটা নজরে নিয়েছেন এবং তারা কাজ করছেন। ইতিমধ্যে প্রতিমন্ত্রী সাংবাদিকদের সাথে কথা বলেছেন, আমাদের সহায়তা চাইলে আমরাও এটার সাথে যুক্ত হব।
চীন ও ভারতের বিতর্কিত সীমা দিয়ে প্রবাহমান এই নদী, যেখানে এই দুই প্রতিবেশী যুদ্ধও করেছে একবার। তাই অনেকে মনে করেন ভবিষ্যতে আঞ্চলিক বিবাদের কারণ হতে পারে ব্রহ্মপুত্রের পানি। G M Mostafizul Alam, channel 24, Dhaka.